আসসালামু আলাইকুম, welcome to Innovation to Startup Lab. আজ আমরা ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে যে দুটো কোর্স আমরা লঞ্চ আউট করেছি আপনাদের জন্য, সে দুটো কোর্স নিয়ে কথা বলবো। আশা করব আমাদের পুরো ভিডিওটি ভালো করে আপনারা শুনবেন এবং এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে আমরা দুটো কোর্স লঞ্চ আউট করেছি। একটি হচ্ছে আইডিয়া ফর স্টার্টআপ, আরেকটি হচ্ছে আপনার বেসিক কোর্স অন স্টার্টআপ। অনেকেই আপনারা প্রশ্ন করছেন যে আসলে এই দুটো কোর্স করে কি উপকার হবে। বাংলাদেশে বেকারের সংখ্যা ছয় মে দু হাজার চব্বিশে প্রকাশ করা হয়েছিল পঁচিশ লক্ষ নব্বই হাজার। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের দেশে বর্তমান বেকারের সংখ্যা পঁচিশ লাখ নব্বই হাজার, যেটা পূর্বের বছরে ছিল চব্বিশ লক্ষ সত্তর হাজার। তার মানে বেকারের সংখ্যা বেড়েছে। আপনি পড়ালেখা করে চাকরির জন্য হন্য হয়ে খুঁজছেন যে চাকরি একটি দরকার, কিন্তু আপনি যদি পড়ালেখার পাশাপাশি পড়া চলাকালীন সময়ে একটি স্টার্ট আপ নিয়ে বা একটি স্টার্ট আপ একটি আইডিয়া নিয়ে আপনি কাজ করা শুরু করে দেন, তাহলে দেখবেন আপনার পড়ালেখা শেষ হওয়ার আগেই সেই আইডিয়াটি একটি স্টার্ট আপ হিসাবে রূপান্তর হয়েছে। এখন প্রশ্ন হতে পারে যে এই যে আপনি পড়ালেখার পাশাপাশি যে একটি স্টার্ট আপ শুরু করবেন বা স্টার্ট আপ শুরু করা আপনার দরকার ছিল, এরকম পরামর্শ আপনি কোথা থেকে পাবেন? আমরা লঞ্চ ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে ইনোভেশন টু স্টার্টআপ ল্যাব কর্তৃক পরিচালিত এই দুটো কোর্স আমরা এজন্যই বের করেছি যে আপনারা যদি এই দুটো কোর্স ভালোভাবে করতে পারেন, আশা করব আপনারা পড়ালেখা শেষ করার আগে একটি স্টার্ট আপ নিয়ে কাজ শুরু করে দিতে পারবেন। আমরা ইনোভেশন টু স্টার্টআপ ল্যাব কর্তৃক যে দুটো কোর্স বের করেছি, দুটো কোর্সই আপনাদের জন্য অনেক দরকার এবং অনেক উপকার হবে। আপনারা পড়া শেষ করে চাকরির পিছে হন্য হয়ে খোঁজাখুঁজি করবেন, চাকরি খুঁজতে খুঁজতে জুতার তলা ক্ষয় হয়ে যাবে। চাকরি খোঁজার পাশাপাশি যদি আপনারা তখন আপনাদের যে বিজনেসটি পড়া চলাকালীন সময় শুরু করেছিলেন সেটিও যদি চালাতে পারেন, তাহলে সেখান থেকে আপনাদের একটি ইনকাম সোর্স হিসেবে কাজ করবে। অনেকে আছে যারা স্টার্ট আপ শুরু করেছে বা স্টার্ট আপ শুরু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ভালোভাবে, আবার অনেকে এরকমও আছে যারা স্টার্ট আপ শুরু করে আবার বন্ধ করে দিয়েছে। ইনোভেশন টু স্টার্ট আপ ল্যাবে যে দুটো কোর্স আমরা বের করেছি, এই দুটো কোর্সে আমরা এগুলো নিয়ে আলাপ করব যে কিভাবে একটি স্টার্ট আপ শুরু করতে হয়, কিভাবে স্টার্ট আপ শুরু করলে আপনার জন্য ভালো হবে, কিভাবে আপনি স্টার্ট আপের এ টু জেড ভালোভাবে বুঝে শুরু করতে পারবেন, সেখানে এক্সপার্টদের পরামর্শ থাকবে এবং আমরা ইনোভেশন টু স্টার্ট আপ ল্যাবের পক্ষ থেকে আপনাকে কোর্স শেষ করে সার্টিফিকেট প্রোভাইড করে থাকবো।
এবং লস ভেঞ্চার কনসালটেন্সি ফার্ম নিশ্চয়ই আপনারা জানেন স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে কাজ করছে। তারা আপনাদেরকে সুন্দর সুন্দর পরামর্শ দিবে যে এভাবে এভাবে আপনারা এগিয়ে গেলে আপনাদের স্টার্ট আপের জন্য ভালো হবে, আপনাদের স্টার্ট আপটা সুন্দর করে ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। আপনারা যখন এই কোর্সটি চলাকালীন সময়ে আমাদের স্টার্ট আপ ক্রিয়েট করা নিয়েও অনেকগুলো ক্লাস থাকবে এবং তার মাধ্যমে আপনি খুব সহজেই আপনি স্টার্ট আপ নিয়ে কাজ শুরু করে দিতে পারবেন আপনার আমাদের এই কোর্সটি চলাকালীন সময়। এছাড়া আমাদের এই কোর্সটি যেহেতু শুক্র এবং শনিবার হবে, আপনারা কোর্সটি ভালোভাবে করলে এবং কোর্সটি আপনাদের পড়া চলাকালীন সময়ে এই কোর্সটি পাশাপাশি করলে আপনারা ভালোভাবে কোর্সটি শেষ করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শুক্র শনিবার যেহেতু কোর্সটি আমরা শুরু করেছি বা চালু করেছি, সুতরাং আপনাদের পড়ার কোনো ক্ষতি হবে না, বা যারা চাকরিজীবী আছে তারা চাকরির পাশাপাশি আমাদের এই কোর্সটি যদি আপনারা করেন তাহলে আশা করব যে আপনারা চাকরির পাশাপাশি একটি স্টার্ট আপ নিয়েও তখন কাজ করে এগিয়ে যেতে পারবেন। কারণ অনেক কারণ আছে স্টার্ট আপ ফেল করার, সেই কারণগুলো কি কি সেটি আমি বহুবার আলোচনা করেছি এবং সেই আলোচনাটুকু আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলে দেয়া আছে। তা আপনারা যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, আইডিয়া ফর স্টার্ট আপ এবং বেসিক কোর্স অন স্টার্ট up, আমাদের কোর্সের একটি বিশেষ ডিসকাউন্ট আমি দিয়েছি এবং সেই কোর্সের ডিসকাউন্ট কত সেটি জানতে হলে অবশ্যই আমাদের ইনোভেশন টু স্টার্ট আপ ল্যাবের ফেসবুক পেজটি অবশ্যই ভিজিট করবেন, সেখানে দেয়া থাকবে। এবং আমাদের এই কোর্সটি ভালোভাবে যদি আপনি করেন বা ভালোভাবে যদি আপনার শেষ হয় তাহলে আপনি start up, business, business model ইত্যাদি বিষয়গুলো নিয়ে ভালোভাবে জানতে পারবেন, ভালোভাবে বুঝতে পারবেন এবং খুব ভালোভাবে আপনি রিয়েলাইজ করতে পারবেন যে আসলে কিভাবে শুরু করা উচিত। এটি আমরা আপনাদের জন্য শুক্র এবং শনিবার চালু করেছি, অন্যদিনও আমরা চালু করতে পারতাম, কিন্তু কেন করিনি যে না, যেহেতু অনেকে চাকরিজীবী, অনেকে ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, তাদেরও স্টার্ট আপ শুরু করার ইচ্ছা হয় বা স্টার্ট আপ শুরু করতে চায়, কিন্তু অনেক সময় তাদের মেন্টরশিপ পায় না বা অনেক সময় একটি সুন্দর গাইডলাইন পায় না। এই জন্য আমরা কোর্সগুলো আপনার শুক্র শনিবার রেখেছি এবং কোর্সের ফি বর্তমানে বিশ হাজার টাকা, সেটি বিশেষ ডিসকাউন্টের মাধ্যমে সেটি বারো হাজার করা হয়েছে। আপনারা যারা ভর্তি হতে চান অবশ্যই ফুল পেমেন্ট করে তারপরে ভর্তি হতে হবে এবং কিভাবে আপনারা ভর্তি হবেন সেটি আমাদের ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের ফেসবুক পেজে দেওয়া থাকবে, সেখান থেকে ভালোভাবে জেনে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা পড়ালেখার পাশাপাশি যদি এই ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসগুলো করতে পারেন, যেটিকে আইজিএ বলা হয়ে থাকে, তাহলে দেখবেন আপনি পড়ালেখার পাশাপাশি একটি সুন্দর ইনকাম সোর্স তৈরি করতে পারছেন। সেই ইনকাম সোর্স কিভাবে তৈরি করবেন, সেটি হতে পারে আপনারা কোচিংয়ে ক্লাস নিতে পারবেন বা নিজে একটি কোচিং সেন্টার দিতে পারবেন, অথবা আপনি যদি গার্ডেনিং ভালোবাসেন তাহলে আপনি গাছ নিয়ে কাজ করতে পারবেন, অথবা আপনি যদি পড়াতে ভালোবাসেন অনলাইনে তাহলে সেভাবে আপনি কাজ শুরু করে দিবেন, অথবা আপনি যদি এডুটেক নিয়ে কাজ করতে পছন্দ করেন, অথবা ফিনটেক নিয়ে, অথবা আপনি এগ্রিটেক নিয়ে কাজ করতে পছন্দ করেন, তাহলে সেগুলো নিয়ে আপনি ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন স্টার্ট আপের মাধ্যমে। এই Innovation to Startup Lab আমরা আপনাকে এই বিষয়গুলো নিয়ে পরামর্শ দিব, যে পরামর্শগুলো আপনার একটি ইনকাম সোর্স তৈরি করতে খুব সহায়ক ভূমিকা পালন করবে এবং আপনি খুব ভালোভাবে আপনার পড়ালেখার পাশাপাশি একটি ইনকাম সোর্স তৈরি করতে পারবেন। যেহেতু বেকারের সংখ্যা আমাদের দেশে বাড়ছে, সুতরাং এই আইজিএ অর্থাৎ ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসগুলো অবশ্যই বাড়াতে হবে, যার ফলশ্রুতিতে আপনাকে তখন আর কেউ বেকার বলবে না যে না ও বেকার না, ও কিছু একটা বিজনেস করছে বা ও যেটি ভালো পারে সেটি নিয়ে কাজ করছে, যার মাধ্যমে সে কিছুটা ইনকাম করছে, সে একটি ইনকাম সোর্স ক্রিয়েট করার চেষ্টা করেছে, সেখানে অল্প হোক কিন্তু যখন ইনকাম আসা শুরু হবে দেখবেন আপনার সেটি অনেক ভালো লাগা কাজ করেছে এবং সেই কাজটি আপনার একটি বিশেষ মনোযোগের ক্ষেত্র তৈরি করেছে। আজকে আমরা আলোচনা করলাম যে Innovation to Startup Lab কিভাবে আপনাকে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসের একটি পথ সুন্দর করে তৈরি করে দিতে পারে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।